আসসালামু আলাইকুম। একাকিত্ব সবসময় কষ্টের হয় না, কিছু কিছু সময় একাকিত্ব বড় নেয়ামত। আজ মন ভেঙে চুরমার, কোথাও কোনো আলো নেই, সান্ত্বনা দেওয়ার মতো আজ কেউ নেই। জায়নামাজে বসে চোখের অশ্রু নিয়ে আল্লাহকে ডাকছি, সেই অশ্রু সান্ত্বনা দিচ্ছে, কষ্ট পেও না, তোমার রব সব জানেন এবং বোঝেন। তিনি সহায় হয়েছেন দেখেই তোমাকে একাকিত্ব দিয়েছেন, যাতে তোমার রব আর তুমি কাছাকাছি যেতে পারো। হে ব্যথিত হৃদয়, তুমি কি জানো না তোমার রব অসম্ভবকে চোখের পলকে সম্ভব করতে পারেন? তাহলে কেন তুমি একাকিত্বকে ভয় পাচ্ছ? যে একাকিত্ব তোমার রবের কথা বারবার তোমাকে স্মরণ করিয়ে দেয়, সে একাকিত্বকে তুমি ভয় পেও না। হে ব্যথিত হৃদয়, কষ্ট পেও না, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন, তুমি সন্তুষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।